সামিহা, তুমি কি করছো?
হ্যাঁ, রান্না করছি।
খেলা করছো? এগুলো কি?
এখন ডোনাটস আর আইসক্রিম।
তাই দেখি আইসক্রিম কোনটা দেখাও তো আমাকে।
এটা।
ওয়াও, এটা কি আইসক্রিম?
এটা হচ্ছে গঙ্গন আইসক্রিম।
তুমি আইসক্রিম খেতে পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তার আগে বানাই তোমাকে খাওয়াই দেই।
আমাকে কি খাওয়াবে?
দাঁড়াও,
তুমি কি রান্না করে আমাকে খাওয়াতে চাও?
আমি একটা তোমাকে ডোনাটস খাওয়াবো।
দুনুস রান্না করবে? কোথায় রান্না করবে দেখাও তো একটু।
ডোনাটস, ডোনাটস।
ও সরি সরি, দোনাস রান্না করবা? আচ্ছা, কিভাবে রান্না করবা দেখি, রান্না করো তো। তোমার চুলা কোথায়? ওরে বাবা রে বাবা, রান্না করছে, রান্না
হয়ে গেছে।
রান্না হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দেখি এখন আমাকে খেতে দাও তো।
হ্যাঁ, স্যান্ডউইচ।
স্যান্ডউইচ রান্না করেছো?
হ্যাঁ,
ওকে,
খেয়ে দেন।
ইয়াম্মি, খেয়ে দেখেছি। তুমি আর কি কি রান্না করতে পারো বলো তো আমাদের?
পপকর্ন, পপকর্ন,
হ্যাঁ, আচ্ছা, আর
আইসক্রিম।
আইসক্রিম। আর
আরো আগে আইসক্রিম বানাতাম। এইটা।
বন্ধুদের বলো, বন্ধুরা আমি রান্না করছি,
বন্ধুরা, আমি রান্না করছি,
তোমরা সবাই এসে খেয়ে যেও।
তুমি সবাই এসে খেয়ে যেও।
সবার দাওয়াত রইলো।
সবাই ডগ নিয়ে নাও।
ওকে,
ওকে।
আর কিছু বলতে চাও? কি বলবা বলো?
দাঁড়াও, খাও।